আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলেছি টুনিঘাটা সৎসঙ্গ মন্দিরে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ একশো ছত্রিশতম জন্ম মহামহোৎসবে যোগদান করতে। প্রতি বছরই এখানে খুব সুন্দর একটা মনজ্ঞ অনুষ্ঠান হয়ে থাকে। আপনারা অনেক জায়গাতে অনুষ্ঠানে গেছেন, খুব ভালো হয়েছে, তবে এখানে অনুষ্ঠানও খুব সুন্দর হয়, আসলে বুঝতে পারবেন। আমরা বনগাঁ শিয়ালদা লোকালে চেপেছি, হাবড়া প্ল্যাটফর্মে যাব। দুপাশের একটা সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি।
আসিয়াছ প্রভু লোক প্রাণে, মুক্তি মন্ত্র বিতরিয়া প্রাণে।
আমরা এখন মগরাগামী রোড ধরে এগিয়ে চলেছি উৎসব প্রাঙ্গণের দিকে।
আসিয়াছ প্রভু লোক প্রাণে, মুক্তি মন্ত্র বিতরিয়া প্রাণে। শান্তি স্বস্তি অভয় দানে, শান্তি স্বস্তি অভয় দানে দিতেছ মোদের তরিয়া।
তেইশে জানুয়ারি এখানে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শুভ একশো ছত্রিশতম জন্ম মহামহোৎসব সাড়ম্বরে উদযাপিত হয়।
শান্তি স্বস্তি অভয় দানে দিতেছ মোদের তরিয়া। বহে উচ্ছল আনন্দ স্রোত আকাশ বাতাস
প্রতি বছরের মতো এবারও এখানে খুব সুন্দর একটা মনজ্ঞ অনুষ্ঠান হচ্ছে। অসম্ভব সুন্দর ছড়ার গান আর সাধারণ সভায় শ্রদ্ধেয় মৃত্যুঞ্জয় দেবনাথ ঠাকুরের দীক্ষাতা কর্মী তার নেতাজি সুভাষচন্দ্র বসু ও শ্রী শ্রী ঠাকুরের যে কথোপকথন সেই বিষয়ের উপরেই আলোকপাত করেন।
প্রণাম তোমারে জীবন দেবতা পরম জীবন দেবতা পরম ত্রাতা হে।
এখানে উপস্থিত প্রত্যেকেই আমরা সমৃদ্ধ হলাম তার জ্ঞান ভাণ্ডারের মাধুর্যে।
বিচিত্র তব নিত্য লীলা, বিচিত্র তব নিত্য লীলা, শাসন মধ্যে প্রবাহে।
আপনারা যদি এ ভিডিওটি দেখেন, শ্রদ্ধেয় মৃত্যুঞ্জয় দেবনাথ দার আলোচনা অবশ্যই একবার শুনবেন। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে।
তব জয় গান কণ্ঠে কণ্ঠে, তব শুভ নাম দিগে দিগন্তে। তব জয় গান কণ্ঠে কণ্ঠে, তব শুভ নাম। ও গো বিপ্লবী জানাই প্রণাম, ও গো বিপ্লবী জানাই প্রণাম, থেকো পূর্ণ করিয়া।
এখানে স্কুল মাঠে খুব সুন্দর করে ঠাকুরের মণ্ডপ সাজানো হয়েছে। চলুন আমরা সকলে মিলে ঠাকুর দর্শন প্রণাম করি।
ও গো বিপ্লবী জানাই প্রণাম, ও গো বিপ্লবী জানাই প্রণাম, থেকো গো পূর্ণ করিয়া বহে উচ্ছল আনন্দ স্রোত আকাশ বাতাস ভরিয়া। শত সহস্র জনসমাগত, শত সহস্র জনসমাগত, হে প্রভু তোমারে শুনিয়া বহে উচ্ছল আনন্দ স্রোত, বহে উচ্ছল আনন্দ স্রোত, বহে উচ্ছল আনন্দ স্রোত আকাশ বাতাস
শুভেচ্ছা বিনিময়ে আমাদের সন্তুদা ও পঞ্চানন মণ্ডলদা। এখানে পবিত্র ভান্ডারার মহাপ্রসাদ তৈরির কাজকর্ম চলছে, তারা সকলেই মিলেমিশে কাজকর্ম করছে। অগণিত ভক্ত মানুষ ভান্ডারার মহাপ্রসাদ গ্রহণ করে ধন্য হচ্ছেন। আমরাও তাদের সঙ্গে দাঁড়িয়ে পড়লাম মহাপ্রসাদ গ্রহণ করতে।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নার, ধর্মে সবাই বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নার। না ধরে প্রেরিতে বর্তমান অন্ধতমায় হয় প্রয়াণ, না ধরে প্রেরিতে বর্তমান অন্ধতমায় হয় প্রয়াণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। যজন যাজন ইষ্ট ভীতি করলে কাটে মহাভীতি, যজন যাজন ইষ্ট ভীতি করলে কাটে মহাভীতি। ইষ্ট নাই নেতা যেই জমের দালাল কিন্তু সেই, ইষ্ট নাই নেতা যেই জমের দালাল কিন্তু সেই, ইষ্ট নাই নেতা যেই জমের দালাল কিন্তু সেই।
এক আদেশে চলে যারা তাদের নিয়েই সমাজ গড়া, এক আদেশে চলে যারা তাদের নিয়েই সমাজ গড়া। আর্য স্থান পিতৃস্থান উচ্চ সবার পূর্যমান, আর্য স্থান পিতৃস্থান উচ্চ সবার পূর্যমান। পিতার শ্রদ্ধা মায়ের টান সেই ছেলে হয় সাম্য প্রাণ, পিতার শ্রদ্ধা মায়ের টান সেই ছেলে হয় সাম্য প্রাণ। মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত। মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত। মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত। মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত। মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। শিক্ষকের নাই স্ট্যাটাস কে জাগাবে ছাত্র প্রাণ, শিক্ষকের নাই স্ট্যাটাস কে জাগাবে ছাত্র প্রাণ। পিতার শ্রদ্ধা মায়ের টান সেই ছেলে হয় সাম্য প্রাণ, পিতার শ্রদ্ধা মায়ের টান সেই ছেলে হয় সাম্য প্রাণ, সাম্য প্রাণ, সাম্য প্রাণ, সাম্য প্রাণ। ওদের চলায় ওদের বলায় ওদের করায় কবু ভেদ নাহি, ওদের চলায় ওদের বলায় ওদের করায় কবু ভেদ নাহি। যত মত মূলে একই পথ, সাধনার পথ কভু দুই নাহি। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি। ওদের চলায় ওদের বলায় ওদের করায় কবু ভেদ নাহি, ওদের চলায় ওদের বলায় ওদের করায় কবু ভেদ নাহি। যত মত মূলে একই পথ, সাধনার পথ কভু দুই নাহি। ঈশ্বর এক ধর্ম এক, ঈশ্বর এক ধর্ম এক।
ভাষা ভেদে প্রভেদ যেমন, এবার দেখাই। তা এই জলকে আমরা কেউ বলি জল, কেউ বলি পানি, আবার কেউ বলি ওয়াটার। কিন্তু ঠাকুর বলছেন জল, পানি আর ওয়াটার সবই একাকার, একই জিনিস। অর্থাৎ এটা আমাদের শুধুমাত্র তৃষ্ণা মেটাবার জন্য এটা আমরা গ্রহণ করে থাকি। তাই ঠাকুর বলছেন ভাষা ভেদে প্রভেদ যেমন জল পানি আর ওয়াটারে, ভাষা ভেদে প্রভেদ যেমন জল পানি আর ওয়াটারে, তেমনি প্রভেদ ঠিকই জানি অবতারে প্রফেট পয়গম্বরে, অবতারে প্রফেট পয়গম্বরে। যিনি বেদের ঈশ্বর বাইবেলের গড তিনি, যিনি বেদের ঈশ্বর বাইবেলের গড তিনি, আর কোরআনেও তিনি আল আল্লাহি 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 আল আল্লাহি। যত মত মূলে একই পথ, সাধনার পথ কভু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ তারি বার্তা বাহী। যত মত মূলে একই পথ, সাধনার পথ কভু দুই নাহি। You are for the Lord, not for others. You are for the Lord and so for others. You are and not for others. You are for the Lord and God one, Dharma is one, God is one, Dharma is one, and prophets are the sun. God is one, Dharma is one, and prophets are the sun. God is one, Dharma is one, God is one, Dharma is one, God is one, Dharma is one, God is one, Dharma is one.
তেইশে জানুয়ারি, এই তেইশে জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন আমাদের ভারতবর্ষের গৌরব, পৃথিবীর গৌরব নেতাজি সুভাষ। এই নেতাজি সুভাষ তার বাবা মা, তার বাবা জানকীনাথ বসু, তার মা প্রভাবতী দেবী বসু ঠাকুরের চরণাশ্রিত ছিলেন। শুধু তাই না, নেতাজি সুভাষ যার জ্যেষ্ঠ ভ্রাতা এবং তার বৌদি, তারাও ঠাকুরের চরণাশ্রিত হয়েছিলেন। নেতাজি সুভাষ যখন রাজনৈতিক কার্য সাধনের জন্য তিনি পাবনায় গিয়েছিলেন, তখন নেতাজির মা প্রভাবতী দেবী বলেছিলেন, তুই যখন পাবনায় যাচ্ছিস আমার গুরুদেবের আশ্রমে একবার দর্শন করে আসিস। তখন গিয়েছিলেন নেতাজি সুভাষ, ঠাকুরের আশ্রমে গিয়েছেন। নেতাজির জন্য একটা চেয়ার দেওয়া হয়েছে বসবার জন্য। নেতাজি কি করেছিলেন, সেই চেয়ারটি দূরে সরিয়ে রেখে ঠাকুরের পদতলে তিনি আসন গ্রহণ করেছিলেন। আসন গ্রহণ করে বলেছিলেন, ঠাকুর আমার গুরুর গুরু, আমার পিতামাতা আমার গুরু, আর thakur Anukul Chandra আমার গুরুর গুরু, তাই গুরুর গুরুর সামনে আমি চেয়ারে বসতে পারবো না। তিনি পদতলে আশ্রয় গ্রহণ করেছিলেন। তারপরে তিনি বলেছিলেন, ঠাকুর আজকে ভারতবাসী হিসাবে আমাদের তো অনেক দায়িত্ব কর্তব্য, আমাদের কেমন ভাবে আমাদের কাজ করতে হবে। তখন ঠাকুর বলেছিলেন, আমার মনে হয় দেশের মঙ্গলের জন্য আগে দরকার বিবাহ সংস্কার। নেতাজি বলেছিলেন, ঠাকুর আমি যতটুকু জানি, আমি বিবেকানন্দের বই পড়েছি, তাতে আমার মনে হয় তিনি শিক্ষা সংস্কারের কথা বলেছেন। তখন ঠাকুর বলেছিলেন, যদি গোড়া ঠিক না করা যায়, গাছের আগায় যদি জল দেওয়া যায় তাহলে গাছ বাঁচে না, গোড়ায় জল দিতে হয়, তাই বিবাহ সংস্কার আগে। তখন নেতাজি বলেছিলেন, ঠাকুর এটা আমি ভালো করে ভেবে দেখিনি, আগে ভালো করে ভেবে দেখি তারপরে বলবো। এই নেতাজির মায়ের কাছে গিয়েছিলেন সেখানকার ডেপুটি স্পিকার হরিদাস মৈত্র, মায়ের কাছ থেকে একটা ফটো নেবার জন্য, মায়ের ফটো। বলেছেন, মা আপনি তো নেতাজির মা, আপনি জগৎ বলেন না, সবাই আপনাকে চেনে জানে, আপনি যদি একটি ফটো দিতেন। তখন নেতাজির মা তিনি তিনি ঘরের মধ্যে গেলেন, তুমি বসো, আমি ঘরের মধ্যে যাই। হরিদাস মিত্র মনে করলেন মা বুঝি কাপড় পরবার জন্য বা সেজে গুজে আসবার জন্য গিয়েছেন, কিন্তু না, তিনি যখন বেরিয়ে আসলেন তিনি ঠাকুরের একটা আবক্ষ মূর্তি, পরম দয়ালের আবক্ষ মূর্তি মাথার উপর নিয়ে এসে বললেন, আমার ফটো নাও। মা, ফটো তো নেব, আপনার মাথার উপরে কে? বলে আমার গুরুদেব। বলে ওটা পাশে রাখুন। বলে না, যার জন্য আমি নেতাজি সুভাষের মা, আমার গুরুকে বাদ দিয়ে আমি আমার ফটো দিতে চাই না। সেই ফটো নিয়েছিলেন। পরবর্তীকালে হরিদাস মিত্র লিখছেন, তারপরে আমার জেল হয়, জেল থেকে ফিরে আসার পরে আমি অনেক অনুসন্ধান করেও কি রহস্যজনক কারণে আমি আর সে ফটো খুঁজে পাইনি, একথা বলেছিলেন। নেতাজির দাদা শরৎচন্দ্র বসু, তিনি ঠাকুরের বিভিন্ন ভাবধারার প্রতি তার জানা ছিল, ঠাকুরের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। আমাদের প্রফুল্ল দাসদা তিনি লিখছেন যে শরৎচন্দ্র বসু যেহেতু তিনি আমার থেকে বয়সে বড়, আমি সেহেতু নেতাজির দাদা শরৎচন্দ্র বসুকে পায়ে হাত দিয়ে প্রণাম করতে গিয়েছিলাম। তখন তিনি আমাকে বলেছেন যে আপনি আমাকে পায়ে হাত দিয়ে প্রণাম করবেন না, কারণ আপনি সৎসঙ্গের দীক্ষিত। শুধু সৎসঙ্গের দীক্ষিত না, আপনি সৎসঙ্গের একজন দীক্ষাদাতা কর্মী, আপনি ঋত্বিক। তাই আমি আপনার থেকে বয়সে বড় হলেও আমি ঋত্বিকের কাছ, ঋত্বিকের প্রণাম আমি নিতে পারবো না, আমার অন্যায় হবে, একথা বলেছিলেন শরৎচন্দ্র বসু। নেতাজির কাছে গিয়েছিলেন কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য সুশীল দা, তার নিষ্ক্রমণের আগে তিনি যখন চলে গিয়েছিলেন তার আগে তখন নেতাজি বলেছেন, আপনাদের ঠাকুর আজ যে পথে পরিচালিত করেছেন তা সর্বকালের সর্বমানবের দেশ স্বাধীন হওয়ার পরে এই আদর্শ নিয়ে যদি ভারতবর্ষ চলে তাহলে ভারতবর্ষে সুন্দর হবে, সার্থক হবে, একথা বলেছিলেন। নেতাজির মা, নেতাজি পালিয়ে যাওয়ার পরে গোয়েন্দা বিভাগের অফিসাররা বলেছিল, আমরা জানি নেতাজি মাতৃভক্ত, যেহেতু তিনি মাতৃভক্ত সেই হেতু তিনি আপনাকে না বলে কোথাও যাননি। আপনি নিশ্চয়ই জানেন নেতাজি কোথায় আছে, আপনি যদি অনুগ্রহ করে বলেন আমরা ধন্য হই। তখন নেতাজির মা, তিনি ব্যক্তিত্বময়ী তেজস্বিনী রমণী, তিনি বলেছিলেন, শুনুন, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, আপনারা আমার এই বাড়িটাকে এমনভাবে পুলিশ পহারা গোয়েন্দা দিয়ে দিয়ে ঘিরে রেখেছেন, একটা কাকও যদি পালিয়ে যায় তাও ধরা পড়বে। তাই আপনাদের কাছে আমার কৈফিয়ত, আমার ছেলেকে আপনারা কোথায় লুকিয়ে রেখেছেন তার কৈফিয়ত আগে দিন, একথা কিন্তু বলেছিলেন। তাই এই ভারতবর্ষ, যে ভারতবর্ষে আমরা জন্মগ্রহণ করেছি, যে ভারতবর্ষের এই শ্যামল বাংলার কোমল মাটিতে যুগে যুগে জন্মগ্রহণ করেছেন দৃঢ়চেতা নির্ভীক পুরুষ সিংহ, যার গুরুগম্ভীর গর্জনে আকাশ বাতাস প্রকম্পিত, সেই ভারতবর্ষের মানুষ আমরা। আজকে পরম দয়াল ঠাকুর অনুকূলচন্দ্র এসেছেন, আজ আচার্য পরম্পরায় তিনি লীলা করছেন। তাই ধর্মজীবন সার্থক করতে গেলে ঠাকুর বলছেন ধর্ম মূর্তি দরকার, ধর্মের জীবন্ত মূর্তি দরকার। ধর্মের জীবন্ত মূর্তি যদি না থাকে তাহলে ধর্ম পালন করা যায় না। আজ আচার্য ধর্মের জীবন্ত মূর্তি, তিনি আমাদের যখন যা বলেন সেটাই আজকের যুগের একমাত্র ধর্ম। আচার্যদেব তিনি বলেছিলেন, আপনি স্বামী, আপনার স্ত্রী যদি আপনাকে দূরে ঠেলে পরপুরুষের হাত হাত ধরে অন্যত্র চলে যায়, আপনার ভিতরে যে দুঃখ, আপনার ভিতরে যে হাহাকার, আপনি স্ত্রী, আমার আপনার স্বামী যদি অন্য নারীকে সঙ্গে নিয়ে পালিয়ে যায়, আপনার যে দুঃখ, আপনার যে হাহাকার, ঠিক তেমনি আমরা যেন ঠাকুরকে বাদ দিয়ে যখন আমরা অন্য কাজে ব্যাপৃত হই, তখন আপনি যেমন দুঃখ পান, আপনার স্ত্রী গেলে যেমন দুঃখ পান, আপনার স্বামী চলে গেলে যেমন দুঃখ পান, আমরা ঠাকুরকে বাদ দিয়ে অন্য কিছু নিয়ে মেতে থাকি, তিনি তেমন দুঃখ পান। তাই আমাদের জীবন সার্থক, ঠাকুরকে পেয়েছি, আচার্য পেয়েছি, আসুন তার আদেশ পরিপালনের মধ্যে দিয়ে আমাদের জীবনটাকে সার্থক করি, সুন্দর করি। তাহলে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি জাগিবে আবার পুরাতনে পুরবে।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরানো বন্ধুদের জানাই আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন।